বিরোধী কোনো জায়গা তৈরি করতে পারলেন না। ডানপন্থী যারা রাজনৈতিক ভাবে এই আমাদের শিডিউল কাস্টভুক্ত, আমাদের এই নম শ্রেণীর লোকজন যারা এই সকল দলে ছিল তৎকালীন সময় সবাই দলদাস হিসেবে সেই ব্রাহ্মণ্য তন্ত্রীয় যে ব্রাহ্মণ্য অনুশাসনের অনুশাসিত হয়ে তাদেরকে চলতে হয়েছিল। কার্তিক ঠাকুর এখান থেকে আমাদেরকে বেরিয়ে এনে অর্থাৎ বর্ণবাদ বিরোধী একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছিলেন। বর্ণবাদ বিরোধী প্ল্যাটফর্ম তৈরি করতে না পারলে রাজনৈতিক মুক্তি হবে না, সেটা তখন উনি বুঝতে পেরেছিলেন। এবং সেই জায়গায় উনি কাজ করতে গিয়ে ডানপন্থী দলগুলোর এই বর্ণহিন্দুদের কাছে উনি হ্যারাসমেন্ট হয়, সেখান থেকে উনি প্রত্যাঘাত হয়, অর্থাৎ সরে আসতে বাধ্য হয়। সরে এসে উনি জাতীয় গণমুক্তি পার্টি গঠন করে, অর্থাৎ এই শোষিত বঞ্চিত অর্থাৎ পিছিয়ে পড়া অনগ্রসর বঞ্চিত জনগোষ্ঠী সার্বিক উন্নয়নের জন্য উনি গণমুক্তি দল গঠন করেন। এই গণমুক্তি দলও শেষ পর্যন্ত টিকে থাকে না। দেখেন, গণমুক্তি দল গঠন করার পরে উনি সংরক্ষণ চাইলো, সেপারেট ইলেক্টর চাইলো, অনেক কিছু চাইলো, কিছুই পেল না। তারপরে উনি রাজনীতি করে তারপরেও কিন্তু বিশেষ বিশেষ জায়গায় উনি এই মানে পার্লামেন্ট নির্বাচনে উনি বিশেষ বিশেষ জায়গায় এগিয়ে গিয়েছিলেন। আমরা এগোতে দেইনি, কারণ ওনাকে আমরা ভুল বুঝতে পেরেছিলাম। দেখেন, উনিশশো চুরাশি সালে ঠাকুরবাড়ি অর্থাৎ ওড়াকান্দি, শ্রীরাম ওড়াকান্দিতে রাজনৈতিক দূরদর্শী কত বড় ছিল। ডানপন্থী দলগুলোর যখন পরাজয় হয় তখন এরশাদের অর্থাৎ ক্ষমতায়ন হয়। এই যে হুসাইন মোহাম্মদ এরশাদ যখন ক্ষমতায়ন হয় তখন উনি একটা সুযোগ নিলেন যে এই যে আমাদের সুযোগ যাচ্ছে, এই সুযোগেই আমাদের এই সুযোগেই আমাদের এগিয়ে যেতে হবে। সেই সুযোগটা নিলেন কিভাবে? উনি দেখলেন এই বৃহত্তর শিডিউল কাস্টের একটা কেন্দ্রবিন্দু বলা চলে মতুয়া জনগোষ্ঠীর প্রাণকেন্দ্র শ্রীরাম ওড়াকান্দি। এখানে যদি ওই আপনার ইয়া হুসাইন মোহাম্মদ এরশাদ অর্থাৎ রাষ্ট্রপতিকে নেওয়া যায় তাহলে এই জনগোষ্ঠীর উন্নয়ন ঘটানো সম্ভব। উনি নিলেন, হুসাইন মোহাম্মদ এরশাদ গেলেন উনিশশো চুরাশি সালে। উনি উনিশশো পঁচাশি সালে আমাদের এই শিডিউল কাস্টভুক্ত জনগোষ্ঠীর চাকরির মেয়াদ ছিল, অর্থাৎ চাকরির সময়সীমা ছিল হচ্ছে গিয়ে সাতাশ বছর, সেখান থেকে দুই বছর আবেদন করে উনি বাড়ালেন এবং উনত্রিশ বছর করলেন। এই সেই কার্তিক ঠাকুর। এরপরে দেখেন এটা উনিশশো পঁচাশি সালে, তো উনিশশো পঁচাশি সালে এই করলেন উনি এই তফসিলি ফেডারেশন জনগোষ্ঠীর পাঁচ লক্ষ টাকা সরকার থেকে রাষ্ট্র অর্থাৎ বৃত্তি দিত, সেখান থেকে উনি এক ধাপে ওনার আবেদনে পনেরো লক্ষ টাকা হয়, পরবর্তী আরেক আবেদনে বিশ লক্ষ টাকা হয়। এই যে সমাজের অর্থাৎ বঞ্চিত জনগোষ্ঠীর কল্যাণার্থে যে ধরনের কাজ করেছে, এই যে বিশেষ বিশেষ কাজ, দেখেন এই যে হিন্দু ধর্ম শিক্ষা বইতে হরিচাঁদ ঠাকুরের জীবনী প্রথম কে সংযোজন করে? কার্তিক ঠাকুর। নবম দশম শ্রেণীর বইতে কার্তিক ঠাকুর সংযোজন করে। আপনি এই সময় এসে ওনার যে অবদান, আমরা কি বলে ওনাকে, ওনার এই অবদানকে আমরা সম্মাননা দেব, ওনার অবদানকে স্যালুট জানাবো, এটা আমাদের ভাষা নাই। কারণ উনি আমাদের পথ দেখিয়ে গিয়েছিলেন। আমরা এখন একটা সুযোগ এসেছিল, বহুত্ববাদী রাজনীতি যেটা গুরুচাঁদ ঠাকুর করেছিলেন, উনি চেয়েছিলেন, উনি সংরক্ষণ চেয়েছিলেন, সংরক্ষণ চেয়ে ব্যর্থ হওয়ার পরেও রাজনৈতিকভাবে উনি সার্বিক মানে এই জনগোষ্ঠীকে এগিয়ে নিতে প্রচেষ্টা ওনার ছিল, কিন্তু আমরা ওনাকে চিনতে পারিনি, ওনাকে আমরা তৎকালীন সময়েও সাপোর্ট দেইনি। আজও ওনার দর্শনকে না ভেবেই, অর্থাৎ ওনার দর্শনের প্রতি আমরা যত্নশীল না হয়ে আজকেরও আমরা পথচ্যুত হয়ে ওই সেই গতানুগতিক চিন্তা দ্বারায় ব্রাহ্মণ্য অনুশাসনের খোয়ারে ঢুকে আমরা আমাদেরকে নিঃশেষ করে ফেলতেছি। এই ভূখণ্ড আমাদের, আমরা আজ থেকে চুয়ান্ন বছর আগে ভয়েস করেছিলাম এই ভূখণ্ড নমজাতি, আজকের আমরা কেন পারছি না? আজকের আমরা কেন পারছি না? এই নমজাতিকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়েছে কোন এক অনুশাসন, এই নমজাতির ভূখণ্ডকে দুইটা দেশে ফেলে দিয়েছে, কোন শাসন ব্যবস্থা ফেলে দিয়েছে? এই জায়গাটা আমাদের বুঝতে হবে। সেই শাসন ব্যবস্থায় বাংলাদেশের যে শাসন ভার যারা কায়েম করে, এই কায়েমে সেই শাসন ব্যবস্থার সাথে লিয়াজু করে কায়েম করলে আমরা কতদূর আর এগোতে পারবো?